আমি তো প্রচন্ড কুদায় মারা যাচ্ছিলাম সকলেরই নাকি এমনটা হয়েছে যার কাছে সওয়াল করেছিলাম সেই বলল গত রাতে তার প্রচন্ড ক্ষুধা পেয়েছিল কিছুই বুঝলাম না এক রাতের মধ্যে এমন কি ঘটলো যে সবার ক্ষুধা পেল এই ফুলগুলো গতকালও কলি ছিল আর দেখো আজ কেমন নিস্তেজ হয়ে গেছে তুমি নিশ্চিত হ্যাঁ বাগিচার দিকে তাকিয়ে দেখো সব কেমন বিবর্ণ হয়ে গেছে অধিকাংশ গাছ ও ফুল সব মরে যাচ্ছে একদিনে এমন কি ঘটল মনে হয় মূলগুলো পচে গিয়েছে অথবা গাছে পানি দেয়া হয়নি ঠিক মতো এই জন্যই তাই বলে কি সবগুলো এক রাতের মধ্যে পচে যাবে সকাল পর্যন্ত কি একটাও টিকবে না না আমার মনে হয় অন্য কিছু ঘটছে আর গত রাতের মতো এত ক্ষুদর্থ তো কখনো হইনি আমি আমিও মাঝরাতে জেগে উঠেছিল মানে খুদার কারণেই জেগে উঠেছিলাম মানু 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 বানু বানু কি হলো বানু বানু উঠুন উঠুন বানু উঠুন উঠুন বানু বানু কি কি হয়েছে আপনার বানু আপনার কি হয়েছে আপনি ভালো আছেন তো বানু দেখতে পাই কতবার বলেছি বানু এত কান্না করবেন না নিজেকে এত কষ্ট দেবেন না এই চোখ নিয়ে এখন আপনি সারা জীবন কি করে কাটাবেন যদি ইউজার সিফকে আমি দেখতেই না পাই তাহলে চোখ দিয়ে কি করব আমি মহান খোদা আমনের দরুদ জনাব অজ্ঞা মহর ও সকল খাদিমগণের উপরে আমনের দরুদ তোমার উপরেও কি হয়েছে কি মনি প্রকাশ্যে ঘোষণা দেয়া হয়নি কিন্তু সকলেই জানে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল নাকি কোথা থেকে বুঝতে পারলে কে বলল সবার হঠাৎ করে ক্ষুধা বেড়ে গেছে আর গাছপালা সব নিস্তেজ হয়ে যাচ্ছে এতে বোঝা যাচ্ছে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে একেবারে সঠিক সময় সাত বছর পরে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে ঠিক ইউজারশিপ যেমনটা বলেছিল সাধারণ অশিক্ষিত মানুষের মতো অন্ধবিশ্বাস করা ঠিক নয় সতর্ক থাকার দিকটাও খেয়াল রাখা উচিত চেষ্টা করো অন্তত এক বছরের গম মজুদ রাখতে দুর্ভিক্ষ যদি না হয় তাহলে তো উত্তম আর যদি হয়েও থাকে তাহলে তো অন্তত এক বছর আমাদেরকে ইউজারসিফের কাছে ধর্ণা ধরতে হবে না তাই না যদি ইউজারসিফ সাত বছর গম গুদাম জাত করার কৌশল আমাদেরকে বলতো তাহলে আমরা ইবাদতখানার খানার অসংখ্য গুদাম ভরে ফেলতাম ইবাদতখানার প্রয়োজনে যেমন ব্যবহার করতাম তেমনি ইউজারসিফের দুর্ভিক্ষকে বৃদ্ধাঙ্গুল দেখাতাম ইউজারসিফের কথা অনুযায়ী সে এইটা দাবি করে যে এই কৌশল নাকি সে চিন্তা করো তাহলে কিন্তু অযৌক্তিক নয় তার খোয়াবের সঠিক বিশ্লেষণ এবং মিশরের মন্ত্রী হিসেবে তার সফলতা এছাড়াও প্রচুর পরিমাণে গম সংগ্রহ ও সঠিকভাবে তার সংরক্ষণ করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় আমারও মনে হচ্ছে ইউজারসিফের খুদার কুদরত রয়েছে সে কারণে সে অবজ্ঞা করে চলেছে যদি তার খুঁটির জোর শক্ত না হতো তাহলে কোনোভাবেই এই সকল অবজ্ঞা ও মুশকিল থেকে সে কোনোভাবেই রক্ষা পেত না জনাব অজ্ঞা মোহর আপনি ওই এবং তার খুদার কুদরতকে স্বীকৃতি দিচ্ছেন না স্বীকৃতি দিচ্ছি না শুধুমাত্র আমার মনে এই প্রশ্ন জেগেছে তার এইভাবে ক্রমান্বয়ে সফলতার কারণ কি আমি দুশ্মনকে ছোট করে দেখি না এবং দেখেও তাকে না দেখার ভান চলো কাছ থেকে বকশিস নিয়ে আসছি কর বকশিস প্রথমে জানাব ইউজার কোথায় সেইটা আগে খুঁজে বের কর চলো যাই গুদামগুলোর দিকে চলো সাবধানে দাঁড়াও দাঁড়াও আমি বলছি দাঁড়াও কি হয়েছে তোমার কেন মানুষের মনে আতঙ্ক তৈরি করছো আমি তো দেখছি তোমার মধ্যে আর ওই আমুনের সিপাহীদের মধ্যে কোনো পার্থক্য নেই আমরা হচ্ছি জনগণের খাদেম তাদের প্রভু ও শোষণকারী নয় এই রাস্তার মালিক সাধারণ জনগণ আমরা নই আমার ভুল হয়ে গেছে আলী জনাও? এত তারা কি আছে চলো আমাকে ক্ষমা করবেন আমি দুঃখিত রওনা হও গুদাম ভান্ডারের দিকে যাচ্ছে ভালো বকশিস পাওয়া যাবে জুলেকার কাছ থেকে তার মানে আমরা বেখবর ছিলাম তার সহধর্মিনীর নাম কি ওয়াসানাত অখুনাতুনের ইবাদতখানার প্রধান খাদেম জনাব ওয়াসুনের কন্যা ও সে কখন বিবাহ করলো আমরা তো কোনো খবরই পেলাম না আমরা তো দীর্ঘ দিন এই মহলে নিজেদেরকে বন্দী করে রেখেছি তাই বেখবর ছিলাম এমন কি আমি শুনেছি তাদের একটা সন্তানও হয়েছে আহ বেচারা জুলেখা এই খবর শুনলে তার কি হবে না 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 তার কানে এই খবর পৌঁছানো যাবে না এই খবর শুনলে হয়তো তিনি কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারেন কেন এরকম একটা কাজ করলেন কি বলছো এসব তাই বলে তিনি বিবাহ করবেন না না তাহলে আমাদের বানুজ কি হবে হ্যাঁ তুই কি পাগল হয়েছিস তিনি কি জানেন যে বানুজলেখা তার জন্য এখনো অপেক্ষা করছে আর তাছাড়াও বানু জুলেখা তার প্রতি যে অন্যায় জুলুম করেছেন তারপরেও কি তিনি তার কথা ভাববেন ভাবছ দুজন জোয়ান আপনার সাথে দেখা করতে চাচ্ছেন আমার কাছে তাদের কি কাজ আসতে বল হইয়ার কেউ স্পষ্ট দেখতে পেলাম না আমার চোখগুলো দিন দিন আবছা দেখছে বানু এভাবে চোখের জল ফেলবেন না নিজের উপর একটু রঙ করুন নয়তো দুদিন পর চোখগুলো নষ্ট হয়ে গেলে পথ চলতেও লোকে সাহায্য লাগবে কেন বানু আপনার চোখ দুটো হাকিম সেনু দেখাচ্ছেন না তার চিকিৎসায় তো আপনি ভালো হয়ে যেতে পারেন আমার হাকিম অন্য কেউ একজন যে তার রোগী সম্পর্কে বেখবর আপনার উপরে দরুদ বানু জুলেখা যখন মিশরের দ্বিতীয় ক্ষমতাধর নারী ছিলাম তখনই তাজিমের যোগ্য ছিলাম এখন তো এগুলো ঠাট্টা ছাড়া কিছুই নয় কি বলবে বলো তোমাদের কথা বলো আমার কাছে বক্সিশ চাই বক্সিশ চাই বানু লেখা সেইটা আবার ইউজারসিফের খবরের আসলে আমাদের উদ্দেশ্য আপনাকে আনন্দিত করা বক্সিশ নয় ইউজারসিফের খবর পা দিয়েছি হ্যাঁ বানু আমি নিজের চোখে দেখলাম ইউজারসিফ গুদাম ঘরের দিকেই বানু লেখা আমাদের উদ্দেশ্য আপনাকে খুশি করা কিন্তু আপনি কি আমাদের দুজনকে খুশি করতে চান না কেন নয় অবশ্যই একটু অপেক্ষা করো তোমাদের তোমরা দুজন আসলে ধান এই নাও

তার সঙ্গে যাও তার চোখের শক্তি দুর্বল হয়ে গিয়েছে তাকে একা ছেঁড়ো না